বন্ধুরা, তোমরা কি অনেক ডিজার্ট খেতে ভালোবাসো? কি তোমরা বাচ্চাগুলো কি ডেজার্ট খেতে ভালোবাসে? কিন্তু তোমরা ইউটিউবে এমন জিনিস পাচ্ছ না যে একটা ভালো একটা ডেজার্ট যেটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর খেতেও বেশ সুস্বাদু হয়, যাতে বাচ্চারা এটা খেয়ে আনন্দ পায়। হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি ঠিক সেরকমই একটা রেসিপি, আর আশা করছি তোমাদেরকে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা হলো পাকা আমের পুডিংয়ের রেসিপি, যেটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, খুবই দারুণ এর স্বাদটা। তো চলো এটা কিভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। সব বাড়িতে নিশ্চয়ই এখন পাকা আম অ্যাভেলেবল আছেই, তো সেই পাকা আমই নিয়ে নিয়েছি। এটাকে এরকমভাবে কেটে দিচ্ছি। তো আমি নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, এরপর আমি এর মধ্যে আমগুলোকে দিয়ে দিলাম। পাকা আমগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি অনুযায়ী চিনি। এরপর এটাকে গ্রাইন্ড করে নেব। তো দেখো এটা কিন্তু গ্রাইন্ড হয়ে গেছে, খুব সুন্দরভাবে একটা পেস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে এটাকে ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি অল্প অল্প করে দিয়ে, তারপর এটাকে পুনরায় গ্রাইন্ড করে নেব।
নিয়েছি আগে থেকে জাল করা দুধ।
তো দেখো ঠিক এরকমভাবে রেডি হবে। এরপরে দেখো আমি এইখানে নিয়ে নিয়েছি দুধ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জেলাটিন পাউডার পরিমাণ অনুযায়ী। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তোমরা হয়তো দেখলে যে আমি এখানে দুই চামচ জেলাটিন পাউডার অ্যাড করেছি। এরপর আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে সেই আমের পাল্পগুলোকে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আসছে। আবারও কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম জেলিটিনে গোলা ওই দুধটা। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা এখন ফুটতে শুরু করে দিয়েছে, তো আমি এটাকে কিন্তু ভালোভাবে নেড়ে নিলাম। তো এরপর আমি নিয়ে নিয়েছি একটা কাঁচের বোল, এর মধ্যে কিন্তু আমি এটাকে বসাবো। তোমরা যে কোনো একটা পাত্রে বসিয়ে নিলেই হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই পেস্টটাকে। এটাকে একবার ট্যাপ ট্যাপ করে নিলাম। তারপর এটাকে ফ্রিজে রেখে দেবো। এখানে আমি এক ঘন্টা মতো ফ্রিজে রাখার পরেই কিন্তু এটা রেডি হয়ে গেল বন্ধুরা। আর দেখো এটা কত পারফেক্টভাবে রেডি হয়েছে।
দারুণ, খুব সুন্দরভাবে জমেছে, তাই এটাকে ট্রাই করে দেখবে। মাত্র কয়েকটা উপকরণে রেডি হয়ে গেল আমাদের এই রেসিপিটা। হাতে করে একবার ড্যাপ করে দিলাম, তারপরেই দেখো এটা নেমে গিয়েছে। দেখতে কিন্তু এটা বেশ সুন্দর লাগছে,
বাচ্চা থেকে বড় অবধি কিন্তু এটা সবাই খাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, তাই একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা।
দেখো এই লুকিংটাই কত সুন্দর এসেছে, আর এতটা পরিমাণ সুন্দর হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছে এটা। এরপর আমি এটাকে কেটেও দেখিয়ে দেবো যেটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে। ও দেখো শুধু এত সুন্দর হয়েছে, দুর্দান্ত লাগছে বন্ধুরা। দেখো শুধু কত সুন্দর হয়েছে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমাদের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওটাতে, তো এখনকার জন্য টাটা, বাই বাই। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।